এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
তার কারণ লোক মন্ত্রী অশ্বিনী চৌবের বার্তায় সাংসদ। ফলে বিহার বিজেপির দাবিকে কেন্দ্রীয় বিজেপি খুব একটা গুরুত্ব দেবে না বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। বিজেপিকে সঙ্গে নিয়ে 2005 সালে প্রথমবার পাটনার কুর্সি দখল করেছিলেন কুর্মী নেতা নীতিশ। তারপর থেকে চারবার জোট বদলেছেন তিনি। ফলে পদ্ম শিবিরের একাংশের সঙ্গে তার সমীকরণ মসৃণ নয়। এবার লোকসভা ভোটের প্রচারে বিজেপি এবং জেডিইউ নেতাদের মধ্যে সমন্বয়ের অভাবও দেখা গিয়েছে। ফলে জল্পনা বাড়ছে বিহারে। সেই জল্পনায় ঘৃতাহুতি হয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী চৌবের বার্তায়। তিনি জানান, আগামী বছর বিহার বিধানসভা নির্বাচনে জেডিইউ এর সঙ্গে জোট না করে নির্বাচনে লড়া উচিত বিজেপির। তবে রাজনৈতিক মহলের দাবি, নীতিশ এবং নীতিশ ঘনিষ্ঠ বিজেপি নেতাদের বিরুদ্ধে রাজ্য বিজেপির একাংশ ক্ষুব্ধ হলেও কেন্দ্রীয় সমীকরণে নরেন্দ্র মোদীর কাছে নীতিশ এখন সোনার টুকরো নেতা। তার কারণ, লোকসভা নির্বাচনে 2040 আসন পাওয়া বিজেপির সরকার গড়ার অন্যতম কারিগর চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম এবং নীতিশের জেডিইউ এর 12 জন সাংসদ। ফলে বিহার বিজেপির দাবিকে কেন্দ্রীয় বিজেপি খুব একটা গুরুত্ব দেবে না বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। বিজেপিকে সঙ্গে নিয়ে 2005 সালে প্রথমবার পাটনার কুর্সি দখল করেছিলেন কুর্মী নেতা নীতিশ। তারপর থেকে চারবার জোট বদলেছেন তিনি। ফলে পদ্ম শিবিরের একাংশের সঙ্গে তার সমীকরণ মসৃণ নয়। এবার লোকসভা ভোটের প্রচারে বিজেপি এবং জেডিইউ নেতাদের মধ্যে সমন্বয়ের অভাবও দেখা গিয়েছে। ফলে জল্পনা বাড়ছে বিহারে। সেই জল্পনায় ঘৃতাহুতি হয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী চৌবের বার্তায়। তিনি জানান, আগামী বছর বিহার বিধানসভা নির্বাচনে জেডিইউ এর সঙ্গে জোট না করে নির্বাচনে লড়া উচিত বিজেপির। তবে রাজনৈতিক মহলের দাবি, নীতিশ এবং নীতিশ ঘনিষ্ঠ বিজেপি নেতাদের বিরুদ্ধে রাজ্য বিজেপির একাংশ ক্ষুব্ধ হলেও কেন্দ্রীয় সমীকরণে নরেন্দ্র মোদীর কাছে নীতিশ এখন সোনার টুকরো নেতা। তার কারণ, লোকসভা নির্বাচনে 2040 আসন পাওয়া বিজেপির সরকার গড়ার অন্যতম কারিগর চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম এবং নীতিশের জেডিইউ এর 12 জন সাংসদ। ফলে বিহার বিজেপির দাবিকে কেন্দ্রীয় বিজেপি খুব একটা গুরুত্ব দেবে না বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। বিজেপিকে সঙ্গে নিয়ে 2005 সালে প্রথমবার পাটনার কুর্সি দখল করেছিলেন কুর্মী নেতা নীতিশ। তারপর থেকে চারবার জোট বদলেছেন তিনি। ফলে পদ্ম শিবিরের একাংশের সঙ্গে তার সমীকরণ মসৃণ নয়। এবার লোকসভা ভোটের প্রচারে বিজেপি এবং জেডিইউ নেতাদের মধ্যে সমন্বয়ের অভাবও দেখা গিয়েছে। ফলে জল্পনা বাড়ছে বিহারে। সেই জল্পনায় ঘৃতাহুতি হয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী চৌবের বার্তায়। তিনি জানান, আগামী বছর বিহার বিধানসভা নির্বাচনে জেডিইউ এর সঙ্গে জোট না করে নির্বাচনে লড়া উচিত বিজেপির। তবে রাজনৈতিক মহলের দাবি, নীতিশ এবং নীতিশ ঘনিষ্ঠ বিজেপি নেতাদের বিরুদ্ধে রাজ্য বিজেপির একাংশ ক্ষুব্ধ হলেও কেন্দ্রীয় সমীকরণে নরেন্দ্র মোদীর কাছে নীতিশ এখন সোনার টুকরো নেতা। তার কারণ।